তুমি কি জানো, অনেক সময় ইউনিভার্স আমাদের সঙ্গে কথা বলে, কিন্তু সেটা কথা নয়, শব্দ নয়, ভাষা নয়, বরং সংকেত আর স্বপ্নের মাধ্যমে। যখন তুমি একা, যখন মনে হয় তুমি হারিয়ে গেছ, যখন তোমার চারপাশে কেউ নেই তোমাকে বোঝার, সেই মুহূর্তেই তোমার অবচেতন মন ইউনিভার্সের এনার্জির সাথে গভীরভাবে সংযুক্ত হয়। আমরা ভাবি স্বপ্ন মানে কল্পনা, কিন্তু আসলে স্বপ্ন হচ্ছে তোমার আত্মার স্ক্রিনে ইউনিভার্সের পাঠানো এক রহস্যময় বার্তা। এই বার্তাগুলো অনেক সময় ভবিষ্যতের দিক নির্দেশনা দেয়, কখনো সতর্ক করে, আবার কখনো আমাদের জীবন বদলে দেওয়ার আগাম ইঙ্গিত দেয়। আজ আমরা জানব ইউনিভার্সের পাঠানো সেই ৫টি বিশেষ স্বপ্ন সংকেত, যা দেখলে বুঝবে তোমার জীবনে এক বিশাল পরিবর্তনের ঢেউ আসছে। প্রথম সংকেত, আকাশে উড়ে যাওয়া বা ভাসা। যদি তুমি স্বপ্নে দেখো তুমি উড়ছ, আকাশের ওপরে ভেসে বেড়াচ্ছ, তোমার শরীর হালকা, মুক্ত, তবে বুঝে নাও এটা কোনো সাধারণ স্বপ্ন নয়, এটা এক গভীর বার্তা। তোমার আত্মা মুক্তির পথে এগোচ্ছে। ইউনিভার্স তোমাকে জানাচ্ছে, তুমি ধীরে ধীরে সব বাঁধন, সব নেতিবাচক চিন্তা, সব অতীতের কষ্ট থেকে মুক্ত হচ্ছ। এটা সেই সময় যখন তোমার ভেতরের আলো জেগে উঠছে। তুমি নতুন উচ্চতায় পৌঁছাতে চলেছ, যেখানে তোমার চিন্তা, মন আর আত্মা এক হয়ে যাচ্ছে। এই স্বপ্নের পরে তোমার জীবনে এক নতুন সূচনা দেখা দিতে পারে, যেমন দীর্ঘদিনের ভয় কাটিয়ে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া, নতুন কাজ শুরু করা, বা এমন কিছু শেখা যা তোমার আত্মাকে উঁচুতে তোলে। দ্বিতীয় সংকেত, পরিষ্কার জল বা শান্ত নদী দেখা। জল মানে জীবন, জল মানে অনুভূতি, জল মানে আত্মার স্বচ্ছতা। যদি তুমি স্বপ্নে দেখো তুমি দাঁড়িয়ে আছো কোনো পরিষ্কার নদীর ধারে, বা দেখছ এক শান্ত হ্রদে নিজের প্রতিবিম্ব, তাহলে ইউনিভার্স তোমাকে বলছে তুমি এখন নিজের সত্যিকারের সত্তার কাছে পৌঁছাচ্ছ। এটা ইঙ্গিত দেয় তোমার মনের ভেতরের জঞ্জাল ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে। তুমি অতীতের ভুল ক্ষমা করতে শিখছ, নিজেকে ভালোবাসতে শুরু করছ। এই স্বপ্ন অনেক সময় আসে তখন যখন তুমি জীবনের বড় কোনো সিদ্ধান্ত নিতে চলেছ, আর ইউনিভার্স তোমাকে বলছে, চলো, ভয় করো না, এখন তুমি প্রস্তুত। তৃতীয় সংকেত, আগুন বা আলোর ঝলক। স্বপ্নে আগুন দেখা অনেকেই ভয় পায়, কিন্তু বাস্তবে এটা এক অত্যন্ত শক্তিশালী সংকেত। আগুন মানে ধ্বংস নয়, বরং রূপান্তর। যেমন আগুন পুরনো জিনিস পুড়িয়ে নতুন করে সৃষ্টি করে, ঠিক তেমনি এই সংকেত বলে তোমার পুরনো জীবনের একটি অধ্যায় শেষ হচ্ছে। তুমি হয়তো দীর্ঘদিন এক জায়গায় আটকে ছিলে, ভেতরে ভেতরে ক্লান্ত, কিন্তু সাহস পাচ্ছিলে না পরিবর্তনের। ইউনিভার্স তখন তোমার আত্মার দরজায় আলো জ্বেলে দেয়, বলতে চায়, যা পুরনো তা ছেড়ে দাও, নতুন তুমি আসতে চায়। এই স্বপ্নের পরে জীবনে অনেক সময় দেখা যায় অচেনা পরিবর্তন, নতুন সুযোগ, বা এমন কিছু ঘটতে শুরু করে যা আগে ভাবনি। চতুর্থ সংকেত, প্রজাপতি, সাদা পাখি বা আলোয় ভরা পথ। যদি তুমি স্বপ্নে দেখো প্রজাপতি উঠছে, বা এক সাদা পাখি তোমার সামনে এসে বসছে, অথবা তুমি হাঁটছ আলোয় ভরা কোনো পথে, তবে বুঝে নাও তোমার আত্মিক জাগরণ শুরু হয়েছে। এগুলো ইউনিভার্সের সবচেয়ে কোমল ও পবিত্র সংকেতগুলোর মধ্যে একটি। এটা বলে তুমি এখন এমন এক পর্যায়ে পৌঁছেছ যেখানে তোমার আত্মা প্রস্তুত ইউনিভার্সের আলো গ্রহণ করতে। তুমি নিজের ভেতরের দিকটা দেখতে শিখছ, বাইরের নয়, ভেতরের শান্তি খুঁজছ। এই ধরনের স্বপ্নের পর প্রায়ই দেখা যায় মানুষ ধ্যান শুরু করে, অর্থহীন প্রতিযোগিতা থেকে সরে আসে এবং জীবনে সত্যিকারের অর্থ খোঁজে। পঞ্চম সংকেত, মৃত প্রিয়জনের দেখা পাওয়া। এটা সবচেয়ে গভীর এবং আবেগপূর্ণ সংকেতগুলোর একটি। যদি তুমি স্বপ্নে দেখো কোনো প্রিয়জন যিনি এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, তাহলে ভয় পেজো না, কান্না পেও না। এটা মানে তাদের আত্মা এখন শান্ত, তারা তোমার আত্মার কাছে এসেছে আশীর্বাদ দিতে। এই স্বপ্ন তোমাকে বলে তুমি একা নও, তোমার সঙ্গে আছে অদৃশ্য এনার্জি যা ভালোবাসা আর আলোর মাধ্যমে তোমাকে রক্ষা করছে। এই মুহূর্তে তোমার আত্মা ইউনিভার্সের সাথে যুক্ত, তোমার পথ ঠিক করার জন্য তারা সংকেত পাঠাচ্ছে। অনেক সময় এই স্বপ্নের পর দেখা যায় মানুষের জীবনে হঠাৎ শান্তি নেমে আসে, যেন কারো অদৃশ্য হাত তার কাঁধে রাখা আছে। বন্ধুরা, কিভাবে বুঝবে সত্যিকারের বার্তা? শেষে একটা কথা মনে রেখো, স্বপ্ন কখনোই শুধু কল্পনা নয়, এটা ইউনিভার্সের নরম ভাষা। তুমি যদি প্রতিদিন কিছুক্ষণ নীরব থাকো, ধ্যান করো, মন শান্ত রাখো, তাহলে তুমি স্পষ্টভাবে বুঝতে পারবে কোনটা কল্পনা আর কোনটা আসল বার্তা। যখনই এমন কোনো স্বপ্ন দেখো, চুপচাপ বসে হৃদয়ে প্রশ্ন করো, এই বার্তাটা কি আমার আত্মার জন্য? কিছুক্ষণ নীরব থাকো, তুমি দেখবে উত্তর নিজেই ভেসে আসবে তোমার মনের গভীর থেকে। কারণ ইউনিভার্স কখনো উচ্চস্বরে কথা বলে না, সে বলে অনুভূতির ভাষায়, স্বপ্নের আলোয় আর আত্মার নরম স্পর্শে। তুমি যদি মন খুলে শুনতে পারো, তাহলে একদিন তুমি বুঝবে তোমার প্রতিটি স্বপ্ন, প্রতিটি সংকেত আসলে তোমারই আত্মা, তোমারই পথপ্রদর্শক।